আজকে আমি চলে আসলাম আমাদের জিমে, জিমের একটা ব্লগ ভিডিও দেখানোর জন্য। আমাদের জিমের বাইরের সাইড এর লোকেশনটা বলে দেই, দাম্মাম আল হাসান মোবারকিয়া। মোবারকিয়া এটাই আমাদের জিম। চলেন ভিতরের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেই এবং কি করি দেখে নেন আমাদের ক্যাপ্টেন কীভাবে কার্ডিও করতে আছে, মানে সবাইকে শরীর কমানোর টেকনিক শিখিয়ে দিতে আছে এবং কি এভাবে প্রত্যেকদিন আধা ঘন্টা 40 মিনিট এভাবে জিম করিয়ে থাকে কিংবা কার্ডিও করিয়ে থাকে। দেখেন এভাবে অনেক রকমের টেকনিক এখানে দেখবেন, এখান থেকে শুরু করতে আছে কিভাবে তারা ট্রেনিং মাধ্যমে শরীরটা কমাইতে পারবে, কিভাবে স্বাস্থ্যটা ঠিকঠাক রাখতে পারবে এবং কি হেলদি রাখতে পারবে। আপনারা অবশ্যই পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন এবং কি অনেক কিছু শিখে নিতে পারবেন। আমাদের এখানে দক্ষ ট্রেনারের মাধ্যমে জিম শিখিয়ে দেওয়া হয় এবং কি শরীরটা ঠিকঠাক মতন সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়। আমাদের এখানে আরও সুযোগ সুবিধা আছে, যেটা আপনাদের অবশ্যই আসলে দেখতে পারবেন। আপনারা এভাবে আপনারা বাড়িতে বসে কিংবা ঘরে বসেই জিম সেকশন শিখে নিতে পারবেন এবং কি শরীর ঠিকঠাক করতে পারবেন কিংবা ফ্যাট কমাইতে পারবেন। এখানে যারা আছে প্রত্যেকটার পেটের ওজন বেশি কিংবা শরীরের ওজন বেশি, তারা অবশ্যই শরীর কমানোর জন্য আমাদের এই জিম সেকশনটা তারা করে। এখানে আলাদা কোনো রেট দিতে হয় না, একদম জিমের সাথেই কিংবা ট্রেনারের সাথে আপনাদেরকে 3 মাস যারা 6 মাস 1 বছরের জন্য ভর্তি হন তাদেরকেই এভাবে শিখিয়ে দিয়ে শরীর স্বাস্থ্য ঠিক করে একটা পুরস্কৃত করা হয় লাস্টে গিয়ে। এখানে আপনারা আরেকটা স্টেপ দেখবেন জিম করার, দেখেন কিভাবে জিম করানো হয় এবং কি এটা ফ্যাটের একদম যারা করতেছে দেখেন বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলা মানে বয়স্ক হয়ে গেছে, মানুষগুলা জিম করতে আছে মাশাআল্লাহ। এভাবে জিম করে, করার মাধ্যমে তারা শরীর স্বাস্থ্য ঠিক রাখে। দেখে নেন আমাদের ট্রেনারে কি বলে, আপনারা শুনে নেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 1, 2, 3, 4, يلا 5, 6, 7, 9, 9, 8, 1, 2, 3, 4, 5, 6, 7, let's go. 1, 2, 3.
আপনারা চাইলেই এভাবে ঘরে বসে ফলো করতে পারেন এই ভিডিওগুলা। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আপনারা অবশ্যই নোটিফিকেশন মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওগুলা, কীভাবে ঘরের মধ্যে বসেই আপনি ফ্যাট কমাইতে পারবেন, শরীর কমাইতে পারবেন। এটাই বাস্তব, আপনারা দেখে নিন।
1 2 3 4 5 6. يلا 1 2 3 4 5 6. ارفع يا ماما، حبه حبه، ما تشيك. 1 2 3. نعم يلا حرك وياك بسرعة. يلا 1 2 3 4.